শাহালির মাজারে চলে আসছি আমরা। নতুন সংসার তো এজন্য ওরকম কোনো কিছু কেনাকাটা হয়নি ভালো করে। ভাবির নতুন সংসার। না কলি, মানুষ তো ঘুরতে আহে না, ঘুরান ঘুরান হইলো নাকি মেট্রো রেলে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজনে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে।
আকে আলু দিমু,
আজকের ব্লগটি হচ্ছে, হ্যাঁ,
খাইবো।
বেড়াইতে আসছি বড় ভাবিদের বাসায় মিরপুরে। এই ভাবি কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। একটু তাকান, এম করলে বলি হাসি ভাবি। ভাবি কিন্তু আগে গ্রামে ছিল, এখন হচ্ছে এরা মিরপুরে ঢাকাতে থাকে আর কি। তো আম্মুরে নিয়ে হচ্ছে আসছি আমরা সবাই কলিকে নিয়ে। কলিরে কি বাড়তে দিছে?
জিগাও এই যে বাবির মাইয়া,
এই
পানি দিল তুমি পানি খাই কত
কও এই যে বাবির মাইয়া,
জিরা, আদা জিরা, আদা বাড়ছো?
হ্যাঁ,
পানি দিয়া নাও জিরায়। এটা হাতে মাখাই বসাইলেন,
পানি দাও না, একটু লবণ দাও। হ্যাঁ,
কও না কে যে বাবির মাইয়া,
এত সব বসাইলেন, খাওয়াইব না।
দেখ কতটি মানুষ
কই কতটি মানুষ খাওয়াইন নাকি?
কও পিছনে বাবির মাইয়া।
রিনা খায়।
কি বাবির মাইয়া কি কমু রাইসা, কি শিখাই দিলি?
আহা,
আটটু আয়া শিখাই দাও, আটটু আয়া শিখাই দাও।
না তুমি কই আছো?
কম না, ঠিক আছে, আসো তুমি শিখাই দেওয়া যাও।
আর কটা ডিম সিদ্ধ দিল তখন ডিম হইতো কয়া।
আমরা হইছি পুরান মেজবান।
মাইয়ার হাসুরি না, মাইয়ার হাসুরি না,
হ্যাঁ,
সবাই নাম তাকাই কে
জামাই আইছে, হাসি কি রে বিয়াই নাইছে,
সে জামাই নানি শাশুড়ি কি লাগে?
মাইয়ার দাদি হাসি আইছে, মামি শাশুড়ি আইছে।
শাশুড়ি
দেখি মেহমান না, দেখি পছন্দ হয় না।
কেলে দিয়া জিনিস বানায়।
এর লিগে এককালে দেখেন ছেড়ে বেড়ে জালেরা জালেরা কি করতেছে, একদম ছেড়ে বেড়ে রয়েছে।
হ্যাঁ, ডিম কিন্তু বয় দি খারাপ।
এডি কি আবার ওই মুরগি চিন্তা করেন নেক্সট জামাই এসে দেখে কি মুরগির রান খালি,
জানান আবার কি না।
হ্যাঁ,
আবার এই জায়গায় কি ডিম কেডা?
মেয়েটা নিয়ে যাও তুমি।
এটা বাজারে লয়ে গেছি।
তো ভাবি, ভাবি কি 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 রান্না করবেন?
এই দেখো না, মেয়েটা নিয়ে যাও, তোমার আম্মুর পাইলা নিতে হবে।
হ্যাঁ,
ছয়টা দিই না, কয়জন
গরুর গোস হাতে মাখিয়ে ভুনা, দাঁড়া, মুরগির রান, আর এটা হচ্ছে ডিম।
আছে?
আমার ডিম সিদ্ধ করতে করতাম ভাই কইছে একটু পানি দিয়া তুই চুলা পানি চুলাই দিয়া দিলে।
ডিম সিদ্ধ বসাই দিয়ে হেন। এই সে মেয়ে মানে সিঁড়ি বিড়ি বিছনাদারের কি অবস্থা করছে। এই অগুন নিয়ে নাম তো বিছনাটা ঝাড়া দে তো সারা। রাইসা খুব সুন্দর করে বিছনাটা ঝাড়া দাও, ইস কি অবস্থা।
আমার গামছাটা ওই যে নিচে পড়ছে
কেন আমি কি তোমাদের চাকর না?
এই এদিক তাকা রাইসা, বিছনাদারি যার মেহমান আসলে বিছনাদারি সুন্দর করে।
কেন কি তোমাকে চাকর?
ওমা ইতা কিতা কয়,
এই আপনি বাইরে তো রাগারি করি না ইয়া দে হাতে না আরো তুমি এমন করো কা, আস্তে আস্তে কথা কও আর কাম করো। হ্যাঁ শিখাইলে দিন আমি কাম করবো, তুই কি বই থাকবি?
আস্তে আস্তে কথা কর, কাম করো, চিন্তা করো।
হ্যাঁ, তুমি এত কথা কও আব্বা আইলি তুমি কামে থেকে আইলি এত চিল্লা কর মা তোরা ঘুরে যায় জানো না আমার কানে তো
এই যাও ওই চিপা
কি খাও তুমি?
গেলে এ I I মুখ ছেড়ে নেবে দেখবো মা তো
ইস, নাক দা প্যান্ট পড়তেছে সারার।
কে গেল?
এই যে আমার ভাবির রান্না বান্না অলরেডি হয়ে গেছে।
গেছিলাম না ওই যে অভিযোগের টাইমে যায় মাছ নিয়েছিলাম।
গরুর গোস, মুরগির ঝাল রোস্ট,
ভাত কি ধুয়ে গেছে গা, ভাত হয়ে গেছে না?
না অনেক ছাড়ার বান্না
ডিম বাড়েন, সাউন্ড দেন, পোলাও।
আইবেনি ঢাকা আইলে
সারা বাপ লিয়ে বয়ে
ভাবি
পাইবেনি।
রয়েছে না ভিডিও করে দেখতে দিতেই না।
হচ্ছে সালাদ কাটতেছে।
না আর কার লাগো না,
তো শাওন কি পছন্দ করে ভাবি ভালো করে জানেন। শাওনের রান ডিমও লাগিয়ে দিয়ে দেন ভাবি কিনারে।
আইবেনি নাই
জলদি মতো জলদি দেই, জলদি মোশন
শাওন জলদি বডির লাগে ডিম রোস্টের লাগে অল্প করে দেন,
কারে
এটি জলদি না, এটি জলদি, কোনটা জলদি?
দেন গরুর জলে দেন, নাহলে আলু খাবি নি?
করান
জল দিয়া দেন, ওই খাইব না পরে।
আলু কো
ওর ভাই ওর
সবারই দেই।
ডিজাইন করে কাটতেন একটু,
ডিজাইন প্যাডে যাই,
এ নীরব জলদি মু, এমনি উঠা খাবে,
পেটে যায় ডিজাইন হবে শশার।
প্যাডে যাই ডিজাইন হবে শশা।
এমনি জলদি মু।
আগে না বুক কই কি যে এরকম ডিজাইন কেমনে করে এইসব সালাতের ভিতরে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা চিল্লা কথা হবে
নতুন সংসার তো এই জন্য ওরকম কোনো কিছু কেনাকাটা হয়নি ভালো করে। ভাবির নতুন সংসার।
খ্রিস্টানের বাচ্চা খ্রিস্টানের দেখা দিত না।
দেখেন আমার ভাবির হাসি। থাকো বাড়িতে এক মাস থাকবো, যাবো না, কান্দিস না।
না তুই তখন কান, এখন কানলে লাভ কি?
হয়ে গেছে। এক বাটিতে রাখলে হয়তো না, আলাদা আলাদা রাখলে চুকা যাবে,
না, চুপ হয়ে যাবে।
চুপ হয়ে যাবো, মাহাইব না তাইলে।
মেগুডে ওটা রাখ, মেগুডে ওটা রাখ।
খাওয়া হয়ে কি করবো। শাহালির কি জানি, শাহালির মাজার না নাকি? শাহালির মাজারে চলে আসছি আমরা। শাহালি এই ড্যাগে কি দেয়, টাকা রাখে নাকি? যত আউল বাউল শিল্পীরা সব এই শাহালির মাজার। মহিলা জিয়ারতি ঘর। মহিলা কি জিয়ারত করেনি? লও গেলে লও খাবার পানি। মা আবার আসবো, বাতিজি কান্না করতেছে। শোনো, তোমার মাদ্রাসা বন্ধ দিলে আমার কাছে নিয়ে যাম তোমারে। কাছে তুই করে তো দূরে তোমার মা দিয়ে যে বক্তা আছে মাদ্রাসা বন্ধ না।
ওই সাইডে না, ওই সাইডে যাইতে পারবেন না, ওই সাইডে নামাই দিয়ে।
তুমি মাদ্রাসা বন্ধ দিলে
তাইলে এই করেন আপা, ব্রিজের উপর দিয়ে যাইয়েন। যদি রোডে জ্যাম না থাকে, মানে চক্করে জ্যাম না থাকে, তাইলে জ্যাম থাকলে নিচ দিয়ে যাইয়েন, নাহলে উপর দিয়ে যাইয়েন, ব্রিজের উপর দিয়ে যাইয়েন। হ্যাঁ, ওই দিতে যাইব।
হ্যাঁ রিয়ান একটু বেশি বেশি ভিডিও কর, পাগল।
ভিডিও কর। এই জ্বালা কি সহ্য হয়?
আবার আইবো,
গাড়িতে উড়ো তুমি।
কর ভালো করে মোবাইলটা। আল্লাহ আল্লাহ,
আবার আইবো, আবার আইবো মা, আবার আইবো।
ওই আর একটু নিরিবিলি একটু কর। রে রিহাদ, আমরা হচ্ছে মেট্রো রেলে যাব টিকিট কাটার জন্য। শাওন হচ্ছে লাইনে দাঁড়াইছে, টিকিট কাটতে হচ্ছে উঠতে হয় নাকি, তো মিরপুর থেকে আর কি বাসায় যাব। তো ভাবলাম মেট্রো রেলে যখন ওঠা হয়নি তখন সবাইকে নিয়েই হচ্ছে যাই আর কি, যাব। দূর পরে
ইয়া না, কমলাপুর থেকে মতিঝিলের থেকে ভাড়া।
100 টাকা মেট্রো রেল না?
কয়টা সাইডে?
এই হচ্ছে টিকিট। কয়টা শাওন টিকিট কত করে নিছে?
4টা 60 টাকা।
60 টাকা। এটা এই জায়গার নাম কি? 10 নাম্বার না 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 কি মিরপুর 10 থেকে মতিঝিল 60 টাকা।
মিরপুর 10।
শাওন টিকিট কেটে নিয়ে এসে।
ভালো কোন হামলে যাবেন?
কোন পাশে এবার?
এই যে
মা বলতাছে বিদেশি সিস্টেম, টিকিট দিয়ে এক শাওন কি করতে হইলো? ঠিক না কলি, মানুষ তো ঘুরতে আহে না, ঘুরানো ঘুরানো হইলো নাকি মেট্রো রেলে, নাহলে তো উঠতে পারতা না। আল্লাহ, ঘোরাঘাড়ি ঘোরাঘাড়ি শুধু। এই লিফটে কয়টা কোন জায়গায় যায়?
মতিঝিল 17 মিনিট লাগবে পোস্টার লেখা।
17 মিনিট লাগবো এখান থেকে। 17 মিনিট মতিঝিল লাগলো, ওখান থেকে বাসায় যেতে লাগবো আধা ঘন্টা বা রিক্সায়। আইসা পড়ছি, উঠবো এখন।
লাইন লাইন লাইন
সারামণি উঠছে? ওটা নেই, সারামণি ঘুরে গেল, থাক।